বলছিলাম শেখ যে অনলাইনের মাধ্যমে এখন খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে যে অনেক ব্যবসায়ীরা ব্যবসা করছে তারা ওই ব্যবসায়িক স্বার্থে এটা অফার হিসেবে রাখছে যে ওমরা পালনের সুযোগ তারপরে মোটর সাইকেল টাকা পয়সা ফ্রিজ এসি ইত্যাদি এগুলো তারা অফার হিসেবে রাখছে যে সবাই পণ্য কিনবে এবং এটার সাথে একটা করে কুপন থাকবে এর মাধ্যমে কোন একদিন লটারি করা হবে

আমার ইস্ত লাভ করেছে একদল বলছেন সেই জন্য কিনতে যাচ্ছে আর তারপরে তার এটা মুখ্য উদ্দেশ্য নয় সেই গিফটের মুখ্য উদ্দেশ্য না গিফট পেয়ে গেল গেলো না হলে না গেলো কিন্তু আমার মাল সামানের প্রয়োজন ছিল তাহলে যায় কিন্তু যদি কিন্তু না কিন্তু এই সেই করে এত টাকার কেনাই কিনতে হবে এই পাঁচশো টাকার কিনতে হবে যেমন এখানে একশো কমপক্ষে না হলে অংশ নেওয়া যাবে না কুপন পাওয়া যাবে না এটা যদি হয় তাহলে জুয়া তাহলে যাইজ না যদি এমনটা হয় কিন্তু যদি এরকম নির্ধারণ না থাকে আর তার উদ্দেশ্য না এগুলো আসলে উদ্দেশ্য হচ্ছে আমার আসলে এই পণ্যগুলির প্রয়োজন আছে সামানগুলির প্রয়োজন আছে সেই কোন কিনতে গেছে আর তারপরে তাকে কুপন দিয়ে দিল তো আশা করা যায় ওল্লাহ আল্লাহ তবে বেঁচে থাকা ভালো সন্দেহ থেকে বেঁচে থাকা ভালো সম্ভবত যদি না বলি সহ ফৌজান এটাকে নাজাইজ বলেছেন যে